হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর, আছইন নি বালা? আর আজকে আমি আই গেছি গিয়া মার্কেটো, কইলাম বহুত দিন অইছে গিয়া মানে মাংস দিয়া খাইছি না, তো যার কারণে আমি আর আমার লগর এক ভাই আইছি মার্কেটো। আইয়া কইলাম একটু মাংস উংস লইলাই, আর মাংস লওয়াত আইয়া দেখি মানে বড় খালি ফাও, মানে বইসর ফাও। তো আরো কিছু ঘুরিলাম, ঘুরিয়া দেখি মনে করো ইটা অন্য ধরনর মাংস, যার কারণে আমার দেখিয়া পছন্দ অইছে না। তো আমি এইখান থাকিয়া মনে করো সব কিছু দেখিয়া আর এরারে কইলাম, আমার লগে আছইন আমার আর এক ভাই একজন, আর তান পরিবারর লগে। তো ভাবিরে কইলাম, "চলো আমরা যাই গিয়া, আর ইখান অইতো নায়, ইটা আমি নিয়া আমার পুষাইতো নায়।" তো আই গেলাম গিয়া ও সাইডে, কইলাম অনো মুরুগ লইলাই। তো ও দেখতে পাইতরা আই গেছি গিয়া ফার্মর দোকানো, আর অন্তে মুরুগ লইলিছি, লইয়া দিলাইছি ভাবির আতো, আর দিয়া আমি আই যাইয়ার গিয়া। ও দেখো এখন যাইমু চা খাওয়াত।
পুরা মার্কেটিং করি লাইছি আর, যার কারণে এখন কইলাম তো অইলে চা খাইলাই। আর আমার বাত্তিও যায় খার এখন আলু চপ। তো এখানে দেখতে পাইতরা মানে গরম গরম সিঙ্গাড়া বনের আর চার অর্ডার দেওয়া অই গেছে গিয়া। তো চাটা বনেরও ভিতরে দেখি। বড় মুরগি লইছি নি? তো বড় মুরগি একটা লইছি আর এটা তো মনে করো গেছলাম মাংস লইবার লাগি, তো মাংস গিয়া এখানে পাইছি না, যার কারণে মুরগও লই লিছি। আর ওই লাগি আমার মানে কন্ট্রাক্টর সাহেব। তো আর ওই লাগি কাপ্পে। ভাবি, মানুহখানকে কিবা কবি না, মুই লাগা চ্যানেলটো সাবস্ক্রাইব করিবলে? কই দিবি? তো মুই লাগা ভাবি খান বেশি শরম লাগিছে, এইটো কারণে। আচ্ছা, এই বাজু আর কইবার কাম নাই, মানে আমি পুরা নাগামিজ জানি না, যার কারণে পুরা ইবার কাম নাই।
সারাই চাইও, তানে সাপোর্ট করিও, বেশ বেশ করিয়া আরে। বেশ বেশ করি সাপোর্ট করিও, যাতে তাইনও উঠিতা পারেন তোমার তানু সিলাই। হয়।
তো এখানে অ্যাকচুয়ালি চা অর্ডার দেওয়া অইছে, কিন্তু আবার চাটা আইছে না, আরে চা আই যিবো গিয়া। আর ও দেখতে পাইতরা মানে এখানে অইলো গিয়া জাগার নাম কিতা?
সেনাপতি।
সেনাপতি এগু ডিস্ট্রিক্ট না নি? তো সেনাপতিত আমরা আইছি, এগু অইলো গিয়া ডিস্ট্রিক্ট। তো আমার আরো ভিডিও আছে আর মনে করো ভিডিওতে দেখতে পারবা সেনাপতির পুরা ব্যাংক স্যাংক মোটামুটি সবটা বিক্রি চলে এখানে সেনাপতি টাউনও।
কুত্তাও বিক্রি করো?
সব কিছু, সব কিছু বিক্রি আছে, মানে মাংস, মানে গেছলাম মানে মাংস কিনবার লাগি, তো গিয়া পাইছি কেন মাংস মানে বহুত।
কুকুরর মাথা দেখিয়া আনছি না মাংস, বাদে মুরগি লই লইছি।
<laughs> সবটা দেখি আমার আর জানে যারছে না, কইছে কাম নাই ইটা। ওটার লাগি আর মাংস লওয়া বাদ দিলাইছিল, না লইয়া মানে মুরগ একটা আনছি, আনিয়া কইলাম মুরগ দিয়া অই যাউক গিয়া, আর মাংস খাইবার কাম নাই।
তো ভিউয়ার্স, চাও খাইলিছি, খাইয়া মনে করো মার্কেটিং করিলাইছি, করিয়া বারোই গেছি গিয়া, কইলাম যাই গিয়া। আর ওভার ব্রিজর উপরে দিয়া আইতে লাগে, তো যার কারণে ওভার ব্রিজর উপরে উঠিছি, উঠিয়া দেখলাম লুকটা খুব বেশি ভালা লাগে, মনে করো ভিউটা আর। তো গাড়িটা রাখছইন দুই সাইডে দিয়ে গাড়ি রাখা, আর খুব বেশি ভালা লাগে গাড়িটা রাখা দেখিয়া কইলাম একটা ব্লগ করিলাই।
আর ব্লগর জরিয়ে আপনাইন্তরে দেখার সুযোগ করি দেই, যার কারণে হয়তো বা বেজান মানুষ আছইন মানে সেনাপতি ডিস্ট্রিক্টটা দেখছইন না, তো মণিপুরর রাস্তাও বা দেখছইন না, তো যার কারণে আমার ভিডিওর উছিলায় মনে করো আপনাইন্তরে দেখাইবার সুযোগ করি দিয়ার। কারণ অইলো গিয়া আইছি হিসাবে মনে করো ওভার ব্রিজও আমি বাক্কা কদিন থাকি আছি হিসাবে মনে করো ওভার ব্রিজর উপরে আমি দেখছি না, হয়তো আমার ভিডিওত আরো দেখতা পারইন যে মানে সেনাপতি ডিস্ট্রিক্ট আছে মনে করো দিছি আমি তুলিয়া। তো ইনো ওভার ব্রিজর উপরে উঠছি না, আমরা গেছলাম চা খাবাত। তো চা খাবার থাকি আইতে সময় আমার একটা মানে ওটাও চাইলো যে একটা ব্লগ করিলাই। তো ব্লগ করছি ওটার লাগি মনে করো রাস্তার কাজ চলের আর মনে করো ওটার লাগি ব্লগ করছি। আর কইলাম দেখার খুব বেশি ভাল লাগের আর দেখতে। আর ব্লগটা বেশি লাম্বা না করিয়া মানে ওখানো শেষ করি লিয়ার। আর নেক্সট ভিডিওত আবার দেখা অইবো ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, খুদা।